হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি সজনে শাক পাততে। আমার মা একটা নতুন ধরনের সজনে শাকের রেসিপি করবে, আর তোমরা কিন্তু ফুল ভিডিওটা দেখবে। আর এখন আমার মা চলে আসছে রান্না করতে।
এই যে বাগান থেকে সজনে শাকগুলো নিয়ে চলে এলাম, এবার এটা ছাড়িয়ে নিই, ভালো করে ছাড়িয়ে নিতে হবে। সজনে শাকটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আর এবার আমি ভাতটা নামিয়ে নিয়েছি, এবার কড়াটা বসিয়ে দেবো। অধিকাংশ মানুষেরই বেশিরভাগ সর্দি কাশি ঠান্ডা লাগছে, তার জন্যই আমি একটা নতুন ধরনের স্বাস্থ্যকর রেসিপি করবো। কিন্তু আজকে আমি কটা, এত কাশি হচ্ছে আমার নিজেরই, কটা মরিচ আর কালো জিরে শুকনো কড়াইতে ভেজে নেবো। কালো জিরে আর মরিচটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। শুকনো কড়াইতে কিন্তু এবার একটু জল দিয়ে দেবো। জলের মধ্যে দিয়ে দেবো সজনে শাকগুলো। তারপরে দেবো গোটা রসুন আর কটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ। এবার কিন্তু আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে কিন্তু আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছিলাম। আর এই যে এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে শাকটা একদম। এবার নামিয়ে দেবো। শাকটা কিন্তু আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, এই থালাটাই ছিল, তারপরে আমি এই থালাটায় ভালো করে নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি বেটে নেবো। দিয়ে দেবো কালো জিরে আর মরিচটা। সজনে শাকটা কিন্তু একদম আমার বেটে নেওয়া হয়ে গেছে। রসুনে যেমন উপকার আর সজনে শাকেও তেমনি উপকার। আমার কিন্তু সব রকম জিনিস দেওয়া ছিল। এবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এবার এটা ভালো করে মেখে নেবো। গরম ভাতে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। ভাতটাও আমার হয়ে গেছে।
সজনে শাক লোকে তো রান্না করে খেয়েছে, আমরা হচ্ছে বেটে খাচ্ছি। বেটে এর খাবার স্বাদ একটা আলাদা। সঙ্গে কাঁচা লঙ্কা। আহ আহ, খাচ্ছি তো মুখে জ্বলে যাচ্ছে তখন।